অ মানে অজগর, অ মানে অশ্ব।
আ মানে আম, আ মানে হাঁস।
ই মানে ঈগল, ই মানে ঈষৎ পাতা।
ই মানে ইলিশ, ই মানে ইঁদুর।
উ মানে উষা, উ মানে উড়না। এ মানে এক শিং, এ মানে এলাচ।
ঋ মানে ঋষি, ঋ মানে ঋতু।
ঐ মানে ঐরাবত, ঐ মানে ঐতিহ্য।
ঔ মানে ঔষধ, ঔ মানে ঔজ্জ্বল্য। ও মানে ওম, ও মানে ওল।